Maithili ঠাকুরের জন্ম বিহারের মধুবনী জেলার বেনিপট্টিতে। তার বাবা রমেশ ঠাকুর দিল্লিতে কর্মরত এক মৈথিলি সঙ্গীত শিল্পী ও সঙ্গীত শিক্ষক এবং মা ভারতী ঠাকুর। দেবী সীতা ও তার মাতৃভাষার নামে তার নামকরণ করা হয়। মৈথিলি তার দুই ভাই ঋষভ এবং অয়াচির সঙ্গে তার দাদা ও বাবার কাছ থেকে মৈথিলি লোকসঙ্গীত, হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত, হারমোনিয়াম এবং তবলা শেখেন। মেয়ের প্রতিভা ছয় বছর বয়সে উপলব্ধি করে তার বাবা আরো ভালো সুযোগের জন্য পরিবারকে নিয়ে দিল্লির দ্বারকায় চলে আসেন। মাত্র চার বছর বয়সেই তিনি তার প্রথম গুরু দাদার কাছে সঙ্গীত শেখা শুরু করেন। দশ বছর বয়সে মৈথিলি জাগরণ এবং অন্যান্য সঙ্গীতানুষ্ঠানে গান গাওয়া শুরু করেন। দু হাজার এগারো সালে মৈথিলি ঠাকুর জি টিভিতে সম্প্রচারিত গানের প্রতিযোগিতা অনুষ্ঠান লিটল চ্যাম্পসে অংশগ্রহণ করেন। চার বছর পরে তিনি সোনি টিভিতে সম্প্রচারিত ইন্ডিয়ান আইডল জুনিয়রে প্রতিযোগিতা করেন। দু হাজার ষোলো সালে তিনি I Genius Young Singing Star প্রতিযোগিতায় বিজয়ী হন। দু হাজার সতেরো সালে মৈথিলি ঠাকুর টেলিভিশন গানের প্রতিযোগিতা রাইজিং স্টারে প্রথম সিজনে প্রতিযোগী ছিলেন। ওম নমঃ শিবায় গানটির মাধ্যমে মৈথিলি প্রথম ফাইনালিস্ট হিসেবে সরাসরি ফাইনালে প্রবেশ করেন। মাত্র দুই ভোটের ব্যবধানে তিনি রানার আপ হন। অনুষ্ঠানের পর তার ইন্টারনেটে জনপ্রিয়তা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। ফেসবুক এবং ইউটিউবে তাদের ভিডিওগুলির বিপুল সাফল্যের পর মৈথিলি ও তার ভাইরা বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক অনুষ্ঠানে পারফর্ম করা শুরু করেন। মৈথিলি ভারত সরকারের অটল মিথিলা সম্মান পুরস্কার লাভ করেছেন। দু হাজার উনিশ সালে নির্বাচন কমিশন মৈথিলি ও তার ভাইদের মধুবনীর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিয়োগ করে। তৎকালীন তথ্য ও সম্প্রচার মন্ত্রী অনুরাগ ঠাকুর তাকে দু হাজার একুশ সালের লোকমত সুরজ্যোৎস্না ন্যাশনাল মিউজিক অ্যাওয়ার্ড প্রদান করেন। তার ইউটিউব চ্যানেলে মৈথিলি ঠাকুর তার দুই ছোট ভাই ঋষভ এবং অয়াচিকে নিয়ে তুলসীদাস রচিত বিখ্যাত রামচরিত মানস গেয়ে থাকেন। এই মানস পাঠ মৈথিলি এবং তার দুই ভাইকে ব্যাপক জনপ্রিয়তা এনে দিয়েছে। শুধু বিহারের লোকসঙ্গীতই নয়, মধুবনী শিল্পকেও তিনি এগিয়ে নিয়ে যেতে প্রভূত সাহায্য করেছেন। বিহারের মিথিলা অঞ্চলের এই ঐতিহ্যবাহী লোকশিল্পকে তিনি সৃজনশীলভাবে তার সঙ্গীত যাত্রার সঙ্গে যুক্ত করেন। তার পরিবেশনায় মধুবনী শিল্পের নানা থিম ও মোটিফ দেখা যায়, যা তার শিল্পী সত্তাকে সমৃদ্ধ করার পাশাপাশি এই শিল্পধারাকে আরো বিস্তৃত দর্শকের কাছে পৌঁছে দেয়। পঁচিশ বছর বয়সেই সাফল্যে যেসব শিখর তিনি স্পর্শ করেছেন, তাতে বিধানসভা নির্বাচনে জয় তার মুকুটে আরো একটা পালক যুক্ত করলো। টিম মাধ্যমের তরফ থেকে সনাতনের উপর বিশেষভাবে আস্থাশীল মৈথিলির আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।